আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. অনেক দিন পর হচ্ছে গিয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি, এটা অনেক আগের একটা ভিডিও। সো গিয়েছিলাম হচ্ছে গিয়ে আমার উকিল মার বাসায়, অনেক হ্যাসেল প্রবলেম করে দেন হচ্ছে গিয়ে বাসায় যেতে লেগেছে। বাসায় প্রচুর পরিমাণে রাস্তায় আর কি জ্যাম ট্যাম ছিল। বাসায় যাওয়ার পর আমি লাঞ্চ করলাম, দেন হচ্ছে গিয়ে একটু ক্লিপস নিলাম। আর এই তো আম খেতে বসে গেছি, বাট ওগুলোর কিছু ক্লিপস আমি নেইনি, অনেক বেশি টায়ার্ড ছিলাম। তো যাওয়ার পর পরই হচ্ছে গিয়ে অনেক রোদ থেকে আর কি আসার পরে আলী হায়দার হচ্ছে গিয়ে ঘুমিয়ে গিয়েছিল, তাকে একটু ঘুম পাড়ালাম। দেন হচ্ছে গিয়ে সব বাচ্চা পার্টি বসে হচ্ছে গিয়ে চিল আউট করতেছে। দেন হচ্ছে গিয়ে এদিকে ফাইজা ভিডিও করতেছে, আর ওরা হচ্ছে গিয়ে বাইরে থেকে চটপটি ফুচকা এগুলো খেয়ে আসছে আর আমাদের জন্য এগুলো নিয়ে আসছে। ওদের এখানকার ফুচকাটা ভালোই আছে, টক পানিটা হচ্ছে কি অনেক বেশি টক, আমি একটু মানে মিষ্টি টক যেটা ওটা আমি খেতে অনেক বেশি পছন্দ করি। সো যাই হোক, সবাই মিলে হচ্ছে গিয়ে আবার আমরা ফুচকা টুচকা খেলাম, ভালোই লাগলো। অনেক দিন পরে আর কি একটা গেট টুগেদার হচ্ছে। সো আগামীকাল হচ্ছে গিয়ে আরও মেহমান আসবে, আমরা আর কি এক রাত থাকবো। তো আমরা আগের দিন চলে গিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার কাজিন, আমার উকিল বোন। সো ও হচ্ছে খুব ভালো ড্রয়িং করতে পারে। জাস্ট দেখেন, লুক অ্যাট হার, সে আমাকে স্টেয়ার করতেছে কিভাবে, স্টক করতেছে কিভাবে। সো যাই হোক, এটা হচ্ছে তার কিছু করা, কি বলে এটাকে, পেইন্টিং বা sketch, sorry not painting, it's called sketch. স্কেচটা দেখেন কিভাবে সে হাত থেকে নিয়ে নিল। আচ্ছা বাই the way, এটা হচ্ছে কি এখানে অনেক মেমোরিজ লুকিয়ে আছে আমাদের। এগুলা ছোট ছোট যে মিনিয়েচারগুলো দেখতে পারতেছেন, এগুলা আমার আন্টি হচ্ছে গিয়ে দার্জিলিং থেকে কালেক্ট করেছে। আমরা যখন ছোট ছিলাম তা বাসায় আসতাম, এগুলো আমরা শোকেসের সামনে হচ্ছে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম ছোট ছোট মিনিয়েচারগুলা। তখন তো আর মিনিয়েচার টিনিয়েচার এত কিছু বুঝতাম না, জাস্ট বলতাম যে আল্লাহ এটা এতটুক, এত ছোট, এটা সেটা, খুব সুন্দর করে হচ্ছে গিয়ে পরিপাটি করে হচ্ছে গিয়ে সাজানো গোছানো। তো আমরা ছোটবেলা থেকেই হচ্ছে গিয়ে খুব ক্রেজিনেস কাজ করতো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আমার আরেকটা খালাতো বোন খালাতো ভাই সবাই মিলে আর কি দেখতাম। দেন হচ্ছে গিয়ে এটাকে কি বলে, হ্যাঁ কোফতা বানানোর প্রসেসিং চলতেছে, কোফতা মেক করা হবে। সো সব হচ্ছে গিয়ে, আর সরি মাঝখানে একটু পুঁই শাক এসে পড়ছিল, এটা হচ্ছে গিয়ে গাছের একটা পুঁই শাক। আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, তো আমি তখন পুঁই শাকের কথাটা আর বলতে পারিনি। সো যাই হোক, সব ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পর হচ্ছে গিয়ে আমার আম্মু হচ্ছে গিয়ে কোফতা বানাচ্ছে খুব সুন্দর করে, আর মানে একটু উল্টা পুল্টা লেগে গেছে আর কি। সো যাই হোক, এইগুলা হচ্ছে গিয়ে বানানোর টাইমে আমি একটু আশেপাশের একটু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। সো ইজি ওয়েতে হচ্ছে গিয়ে কোফতা বানানো যদি আপনাদের রেসিপি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আরেকটা ভিডিও বা ভ্লগ আপলোড করে ওটার মধ্যে আমি ডিটেলস আপনাদেরকে বলিয়ে দিব। আর দেখেন আলী হায়দারের নানা ভাইয়া আলী হায়দারের জন্য কলা নিয়ে আসছে, সে অনেক খুশি মাশাআল্লাহ কলা পেয়ে। সো ফাইনালি হচ্ছে গিয়ে এই যে দেখেন কোফতা একদম রেডি। এগুলো এখন একটু অর্ধেক ভাজা করে রাখবে, দেন নেক্সট ডেতে হচ্ছে গিয়ে ফুল একদম ডুবো তেলে ভেজে রাখবে। এটা হচ্ছে প্রসেস। তারপর দেখেন বাচ্চারা মাশাআল্লাহ অনেক সুন্দর করে হচ্ছে গিয়ে এনজয় করতেছে, কারণ হচ্ছে গিয়ে সবাই মানে বলতে গেলে এক দুই বছরের বড় ছোট, তো সবার সাথে সবার বন্ডিং ভালো। আর এই দুইজন হচ্ছে কি উনো খেলায় ব্যস্ত, এটাও হচ্ছে গিয়ে আমার আরেকটা বোনের মেয়ে মানহার ফ্রেন্ড আর কি, তারাও তাদের খেলা নিয়ে ব্যস্ত। এই তো। তারপর হচ্ছে গিয়ে দেখেন মানহা সবাইকে এগুলো কি বানাচ্ছে স্ন্যাপচ্যাটের মধ্যে। আর এদিকে তো হচ্ছে গিয়ে মাইসুরা রাগারাগি করতেছিল যেগুলো তুমি কি বানাচ্ছ। তা আমি ফান করার জন্য হচ্ছে গিয়ে আমি একটু দিলাম। দেখেন আমাকেও ছাড়ে না, আমাকে সহ বানিয়ে ফেলছে। আমি ফান করার জন্য একটু আর কি ভিডিও ক্লিপসটা অ্যাড করে ফেললাম। আর এদের তো হচ্ছে গিয়ে টিকটক আর হচ্ছে গিয়ে স্ন্যাপের চাই না। দেন ডিরেক্টলি নেক্সট ডেতে চলে গেলাম। এটা হচ্ছে গিয়ে দুপুরের আয়োজন। সকালে নাস্তা টাস্তা করছিলাম, আমি আর ভিডিও ক্লিপস নেইনি। এগুলো অনেক কিছু আয়োজন করা হয়েছে দুপুরে, ভর্তা থেকে শুরু করে মাছ ভাজা, দেন হচ্ছে কি গরু মুরগি সব কিছু রোস্ট করা আছে, অনেক কিছু আইটেম করছে। আমার এই খালা হচ্ছে গিয়ে যখনই ওদের বাসায় যাব সবসময় হচ্ছে গিয়ে অনেক বেশি বেশি করে আইটেম করে, মানে এত বেশি আইটেম পরে আর খাওয়া যায় না, যেটা কিনা সত্যি কথা। সবসময় বলি একটা দুইটা আইটেম করবা, বাট সে অনেকগুলো আইটেম করে। সো একটা দুইটা টেস্ট করার পর হচ্ছে গিয়ে আমি আর তেমন কোনো কিছুই টেস্ট করতে পারি না। সেদিনও ওই সেম এগুলাই হয়েছে। দেন হচ্ছে গিয়ে ডিরেক্টলি আবার চলে গেলাম সন্ধ্যার নাস্তা, মানে অনেক দিনের দুই দিনের আর কি মেবি ক্লিপস আমি অ্যাড করে হচ্ছে গিয়ে আমি এটা মেক করেছি। সো যাই হোক, নাস্তা টাস্তা করার পরে হচ্ছে গিয়ে রাত্রে ডিনার করে আমরা যে যার যার আর কি বাসায় চলে গিয়েছিলাম। আর আমি হচ্ছে গিয়ে বাসায় যাইনি, আমি আম্মুর সাথে হচ্ছে গিয়ে নানুর বাসায় চলে গিয়েছিলাম। তো নাস্তা খাওয়ার পরে হচ্ছে গিয়ে গরম এক কাপ চা তো অবশ্যই খেতে হবে, এই তো। আর তারপর হচ্ছে গিয়ে যেটা বলতেছিলাম, চলে গিয়েছিলাম হচ্ছে গিয়ে আমার আম্মুর বাসায়। সো বিকালের নাস্তার মধ্যে একটু অর্ডার করেছিলাম স্যুপ, উন্তুন, ক্যাশিউনাট। সো এই হচ্ছে আমার আজকের ভ্লগ। টিল then সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন আছেন অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। অ্যান্ড এই তো, that's all for today. Thanks for watching. আসসালামু আলাইকুম এভরিওয়ান।